আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো জীবন থেকে নেয়া গল্পের আজকে ষাটতম এপিসোড। তো আজকের এপিসোডেও কিছু গল্প শেয়ার করব। আশা করি গল্পগুলো আপনাদের অনেক ভালো লাগবে। আমাদের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, আর নতুন নতুন গল্প পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন আজকে বেশি কথা বাড়াবো না, সরাসরি গল্পে যাওয়া যাক। এই গল্পটা পাঠিয়েছে নাম প্রকাশে অনিচ্ছুক একটা ভাই। একটা মানুষ যে কতটা কষ্ট নিয়ে বেঁচে থাকতে পারে আজকের ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। সবার কাছে একটা অনুরোধ থাকবে আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমি আপনার ভিডিও অনেক দিন থেকেই দেখি। আপনি যে সবার জীবনের গল্প শেয়ার করেন, এই গল্পগুলো আমার অনেক ভালো লাগে। আপনি যেহেতু সবার গল্প শেয়ার করেন, তাই আমারও ইচ্ছে হলো আমার জীবনের গল্পটা আপনার কাছে শেয়ার করার। আমার জীবনের গল্পটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার শ্রোতাদের শোনাবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের প্রথম গল্পটা শুরু করা যাক। আমি একজন সাধারণ ছেলে, আমার নামটা না হয় অজানাই থাক। প্রায় এক বছর প্রেমের সম্পর্কের পর আমরা পরিবারের কাউকে না জানিয়ে বিয়ে করি। পরে আমাদের পরিবার বিষয়টা মেনে নেয় এবং নতুন করে আমাদের বিয়ে হয়। বিয়ের পর আমি সাত হাজার টাকা বেতনে একটা দোকানে কাজ শুরু করি। বিয়ের সময় আমার স্ত্রী দশম শ্রেণীতে পড়ত। তখন সবাই বলেছিল আমি যেন তাকে এসএসসি পরীক্ষাটা দিতে দেই। আমিও রাজি হয়ে গিয়েছিলাম, তবে বলেছিলাম যে এসএসসি পরীক্ষার পর সে যেন আর পড়াশোনা না করে। সবাই এতে সম্মত হয়, কিন্তু তার এসএসসি পরীক্ষার ফল তেমন একটা ভালো হয় না। এরপর সে উচ্চ মাধ্যমিক মানে ইন্টারের জন্য আবেদন করার জন্য পাগল হয়ে যায়। আমি রাজি ছিলাম না। তাকে বোঝানোর চেষ্টা করি, দেখো এখন পড়াশোনা করে লাভ নেই, তোমাকে তো আর কোনো কাজ করতে হবে না। অনেক বুঝিয়ে তাকে রাজি করাই। সে এক বছর পড়াশোনা থেকে বিরতি নেয়। পরের বছর সে আবার উচ্চ মাধ্যমিকের জন্য আবেদন করার জন্য পাগল হয়ে যায়। তার স্বপ্ন ছিল পড়াশোনা করার। আমি তাকে বলেছিলাম যে টাকা দিয়ে তুমি কলেজে আবেদন করবে, সেই টাকাটা না হয় আমি তোমাকে দিব, কিন্তু তুমি তা দিয়ে পড়াশোনা করতে পারবে না, বরং তোমার পায়ের জন্য এক জোড়া নুপুর বানিয়ে নাও। সে রাজি হয়ে আমার কাছ থেকে টাকা নেয়, কিন্তু আমাকে না জানিয়ে সে তার মায়ের সাথে পরামর্শ করে কলেজে আবেদন করে দেয়। তার পরিবারও আমাকে জানায়নি যে আমার স্ত্রী কলেজে আবেদন করেছে। কোনোভাবে আমি যখন এই বিষয়টা জানতে পারি তখন আমার পরিবার তাকে পড়াশোনা করানোর জন্য কোনোভাবেই রাজি ছিল না। আমার পরিবার এটাও বলে দিয়েছে, তোমার স্ত্রী যদি পড়াশোনা করে তাহলে তোমরা দুজন আলাদা খাও। এসব কথা শুনে আমি খুব কষ্ট পেলেও অনেক বুঝিয়ে আমার পরিবারকে রাজি করাই এবং তাকে ইন্টারমিডিয়েট শেষ করাই। বিয়ের এক বছর পর আমি সন্তান নিতে চেয়েছিলাম, কিন্তু আমার স্ত্রীর মায়ের কারণে সেটা সম্ভব হয়নি। তার মা তখন বলেছিল, তুই যদি এখন বাচ্চা নিস তাহলে তোর জীবনটা নষ্ট হয়ে যাবে। দ্বিতীয় বছর আমার স্ত্রী সন্তান নিতে চেয়েছিল, কিন্তু আমি তখন রাজি ছিলাম না, কারণ তখন আমাদের আর্থিক কিছু সমস্যা দেখা দিচ্ছিল। তৃতীয় বছর আমি সন্তান নেওয়ার জন্য অনেক চেষ্টা করি, কিন্তু আমার স্ত্রী কোনো না কোনো কারণ দেখিয়ে মানা করে দিত। বিয়ের পাঁচ বছর কেটে গেছে।
গত দুই বছরে আমি ছোটোখাটো একটা ব্যবসা শুরু করেছি। ব্যবসা আলহামদুলিল্লাহ ভালোই চলছিল। এই দুই বছরে আমি সন্তান নেওয়ার জন্য অনেক চেষ্টা করেছি। আমি তাকে অনেকভাবে বলেছি, দেখো আমার অনেক বন্ধু ছোট ভাই বিয়ে করেছে এবং তাদের বাচ্চাও আছে, আমারও খুব শখ বাবা ডাকটা শোনার। আমি দোকান থেকে এসে আমার বাচ্চাকে নিয়ে সময় দিব, আমার বাইরে যত ক্লান্তি থাকবে বাচ্চার মুখের দিকে তাকালে সব দূর হয়ে যাবে, তাই আমার খুব শখ বাবা ডাক শোনার। রাতের বেলায় যখন আমরা ঘুমাতে যেতাম তখন আমি তার হাত ধরে এসব কথা বলতাম। তখন সে আমাকে উত্তর দিত, আপনার যদি বাচ্চা নেওয়ার এতই শখ থাকে তাহলে আরেকটি বিয়ে করে নিন, আমার পক্ষে বাচ্চা নেওয়া সম্ভব না। এই কথাটা শুনে আমি খুব কষ্ট পেতাম যখন আমি বাচ্চা নেওয়ার কথা বলতাম। তারপর থেকে চার পাঁচ মাস সে আমার পায়ের কাছে ঘুমাতো। গত শীতে পুরো মাসটা সে আমার পায়ের কাছে শুয়ে থেকেছে। এমনও সময় গেছে আমি রাগ করে খাটের নিচে শুয়েছিলাম, কিন্তু সে একবারের জন্য আমার কাছে আসেনি। সারা রাত আমি খাটের নিচে শুয়েছিলাম। এভাবে আমাদের পাঁচটা বছর কেটে গেল। আমার এক ঘনিষ্ঠ বন্ধু ছিল, তার সাথে আমি সবকিছু ভাগ করে নিতাম। কোথাও ঘুরতে গেলে তাকে নিয়ে যেতাম এবং সব খরচ আমি নিজেই বহন করতাম। আমার স্ত্রী তাকে ভাইয়া বলে ডাকতো। আমি প্রায় দেখতাম আমার স্ত্রী রাত দুইটা তিনটা পর্যন্ত ফোন টিপত। আমি তাকে জিজ্ঞেস করলে বলতো ভাইয়ার সাথে কথা বলছি। আমি সরল মনে বিশ্বাস করে নিতাম এবং তাকে সন্দেহ করতাম না। পরের দিন আমি আমার বন্ধুকে জিজ্ঞেস করলাম, আমার স্ত্রীর সাথে তোরা তোরাতে কিসের কথা? সে বলল, এমনিই কথা বলতাম, তোর বিষয়ে কথা বলতাম। আমি তখন তাকে বলি, দেখ তুই আর রাতে বা অন্য কোনো সময় ওকে মেসেজ দিবি না, ওকে ব্লক করে দে। তখন সে আমার সামনে ওকে ব্লক করে দিল। কিন্তু আমি যখন কাজে থাকতাম ওরা ব্লক খুলে কথা বলতো। আর আমার স্ত্রীর তিন চারটা ফেক আইডি ছিল যা আমি কখনো জানতাম না বা দেখিনি। আমি কখনো আমার স্ত্রীর ফোন দেখতাম না, কারণ আমি তাকে ভালোবাসতাম এবং অন্ধভাবে বিশ্বাস করতাম। তার প্রতি আমার এতটাই বিশ্বাস ছিল যে আমি ভাবতাম সে কখনো খারাপ কাজ করতে পারে না। আমি তাকে কখনো সন্দেহের চোখে দেখিনি। প্রেম এবং বিয়ে মিলিয়ে মোট ছয় বছর। এই ছয় বছরে আমি নিজের আত্মীয় স্বজন ছাড়া অন্য কোনো মেয়ের সাথে কথা বলতাম না, কারণ আমি একজন নারীর প্রতি আসক্ত ছিলাম। কিন্তু আমি কখনো কল্পনাও করতে পারিনি যে একজন নারী আমার জীবনে কালসাপ হয়ে দাঁড়াবে। কোনোভাবে আমি জানতে পারি আমার সেই বন্ধুর সাথে তার পরকীয়া চলছে। প্রথমে যখন আমার বন্ধুর মাধ্যমে পরকীয়ার বিষয়টা জানতে পারি, বিশ্বাস করবেন কিনা জানি না, তখন আমার মনে হয়েছিল আকাশটা ভেঙে আমার মাথায় পড়ল। আমার হাত পা কাঁপতে শুরু করেছিল। আমি ভাবছিলাম আমি এটা কি শুনলাম, যাকে আমি এত ভালোবাসি সে কিভাবে এমন বেইমানি করতে পারল। তখন নিজেকে খুব অসহায় মনে হচ্ছিল, যার জন্য এত কিছু করলাম, যে আমার প্রতি আসক্ত ছিল বলে আমি ভাবতাম সেই নাকি অন্যের প্রতি আসক্ত। পরে বন্ধুদের সাথে এক হলাম। সেদিন রাতে আমি এত কেঁদেছিলাম যে আমার পরিবারের কেউ মারা গেলেও এত টাকা দিনি, পাগল হয়ে গিয়েছিলাম। সেদিন আমার বন্ধুরা অনেক আমাকে বুঝিয়েছিল। আমার স্ত্রী আমাকে অনেকবার বলেছে, আপনার প্রতি আমার কোনো ফিলিংস নেই, কোনো মায়া নেই, কোনো ভালোবাসা নেই। আমার বাকি বন্ধুরা এই পরকীয়ার বিষয় জানতে পারে। তখন তারা আমাকে বলেছিল, তুই যদি চাস সংসার করবি তাহলে আমরা তোদের মিল করিয়ে দিব, আর যদি বলিস তুই আর ওর সাথে সংসার করবি না তাহলে আমরা সেই ব্যবস্থাই করব। তখন আমি তাদের বলেছিলাম, দেখ মানুষ মাত্রই ভুল করে, আমার স্ত্রী না হয় ভুল করেই ফেলেছে, অনেকে তো দুই তিনটা ছেলে মেয়ে রেখে আরেক জায়গায় সংসার করে, পরকীয়ায় লিপ্ত হয়ে সব কিছু করেছে, যেটা স্বামীর প্রাপ্য ছিল সেটা অন্যের মাঝে বিলিয়ে দিয়েছে। এখন আমি ওকে মাফ করে দিতে চাই। আমি চাই না আমার জীবনে একটা ডিভোর্সের ট্যাগ লাগুক। আমি ওকে নিয়ে সংসার করতে চাই, তবে আমার একটাই শর্ত থাকবে, সে তার বাবার বাড়িতে আর কখনো একা যেতে পারবে না, ফোন চালাতে পারবে না, এবং আমাদের একটা বাচ্চা হবে, আর তারপরেই আমরা সংসার করব। পরে ওর সাথে কথা বললাম। প্রথমে ও আমার সব কথায় রাজি হলো। পরে আমি ওর ফোনটা নিয়ে আমার বন্ধুর আইডিটা ব্লক করে দিলাম। সেদিন আমি ওকে ওর বাসায় রেখে আসলাম। আমার পরিবারের কাউকে আমি এই বিষয়গুলো জানাইনি যে আমার স্ত্রী পরকীয়ায় আসক্ত ছিল এবং ধরা পড়েছে। কাউকে না জানানোর কারণ ছিল একটাই, আমি চাইনি আমার স্ত্রী সবার কাছে ছোট হোক বা আমার সংসারটা ভেঙে যাক। দুই দিন পর সে তার বাসা থেকে ফিরে আসে। কিছুদিন যাওয়ার পর আমি তার হাতের ফোনটা তাকে দিয়ে দেই। আমি বাচ্চা নিতে চাইলেও সে রাজি হয়নি। বলল, সামনে তো ঈদ, আমরা ঈদের পরে নেই। আমিও রাজি হলাম। কিছুদিন পর আমি কোনোভাবে একটি প্রমাণ পাই। বাসায় এসে আমার স্ত্রীকে জিজ্ঞেস করলাম, আমি ব্যতীত অন্য কারোর সাথে তোমার শারীরিক সম্পর্ক হয়েছে কিনা? সে বলল, না, হয়নি। কিন্তু আমি তার মুখের কথা বিশ্বাস করতে পারিনি। তাই আমি আল্লাহর কোরআন শরীফ তার হাতে ধরে কসম করতে বললাম। সে তাও কোরআন শরীফের উপর হাত রেখে মিথ্যা কথা বলল। আমি তার সামনে আলহামদুলিল্লাহ বলে ঘর থেকে বের হয়ে গেলাম। আর তখনই মনে মনে ভাবলাম, একটা মানুষ কিভাবে আল্লাহর কোরআন শরীফ ধরে মিথ্যা কথা বলতে পারে। বিষয়টা আমি কাউকে বলিনি। পরে আমি যে প্রমাণগুলো পেয়েছিলাম শুধু আমার এক বন্ধুকে বলেছিলাম। সে বলল, দেখ কি করবি, একটা ঘটনা যেহেতু ঘটিয়ে ফেলেছে তুই মেনে নিতে পারলেই হবে, সংসারটা শেষ করিস না, ওকে আর একটা সুযোগ দিয়ে দেখ, এমনও তো হতে পারে ও আর খারাপ কাজ করবে না, ভালো হয়ে যাবে। এভাবেই কোরবানির ঈদ চলে এলো। ঈদের পরের দিন থেকে তিন দিন ঘুরে আমরা দশ হাজার টাকারও বেশি খরচ করি। ঘোরাফেরার একটা কারণ ছিল যাতে তার মন মেজাজটা একটু ভালো থাকে। আমি তাকে একবারও বুঝতে দেইনি যে আমার ভেতরে কতটা কষ্ট। এভাবেই আমাদের তিন মাস পার হয়ে গেল। এই তিন মাসে আমি কাউকে পরকীয়ার বিষয়টা জানাইনি। নিজের ভেতরে এই কষ্টগুলো রেখে দিয়েছিলাম। তার সব কিছু আমি মেনে নিয়েছিলাম। আর তার ফোন আমি তাকে দিয়ে দিয়েছিলাম এবং সব অ্যাকাউন্ট আবার সক্রিয় করে দিয়েছিলাম, যেমন TikTok, Instagram, Facebook, WhatsApp, imo. সে এক বছর পর বাচ্চা নিবে এটাও বলেছিল। পরে আমি মেনে নিয়েছিলাম। কিন্তু তার চলাফেরা সেই আগের মতোই হয়ে গেল। পায়ের কাছে ঘুমানো, খিটখিটে মেজাজ, কথাবার্তা অন্যরকম এবং তার চাহিদা আগের থেকে বেড়ে গেছে। পিছনের আরেকটি কথা বলি, আমি চাকরি করে তাকে দুই জোড়া কানের দুল কিনে দিয়েছিলাম। সে এক জোড়া আমাকে না জানিয়ে বিক্রি করে ফেলেছে। এ বিষয়টি আমি পরে জানতে পারি। তার মাকে এই ঘটনা বলার পর তিনি আমাকে বললেন, স্বামীর জিনিস বিক্রি করে খেয়েছে তো কি হয়েছে, মেয়ের প্রতি তার কোনো প্রতিবাদ ছিল না। আমি এই কথা শুনে চুপ হয়ে গেলাম। যেদিন সে আমার বাসা থেকে চলে যাবে তার আগের দিন সকালে সে আমাকে জিজ্ঞেস করে, তুমি সেই প্রমাণগুলো কিভাবে পেলে, কার কাছ থেকে পেলে? তখন আমি তাকে বললাম, দেখো পিছনে যেটা চলে গেছে আমি সেটা নিয়ে আর কোনো কথা বলতে চাই না। আমি চাই না পিছনের কথা নিয়ে তোমার আমার মাঝে ঝগড়া হোক। সে আমাকে কসম করে বলল যে এগুলো কাউকে বলবে না এবং তার সাথে কখনো কথা বলবে না। আল্লাহর কসম করে বলেছিল। আমি আবার তাকে সরল মনে বিশ্বাস করে নিলাম এবং তার নাম বলে দিলাম।
যার কাছ থেকে আমি প্রমাণটা পেয়েছিলাম। বিকেলবেলায় সে বাসার ছাদে উঠল এবং যার কাছ থেকে প্রমাণ পেয়েছি তাকে ছাদে এনে কথা শোনালো। তাকে বলল কেন সে আমাকে প্রমাণগুলো দিল। সেদিন আমি দোকানে যাইনি। বিকেলের পরে আমি ছাদে গেলাম, গিয়ে দেখি তারা দুইজন কথা বলছে। যার কাছ থেকে আমি প্রমাণগুলো পেয়েছিলাম সে ছিল বাসার ছোট ছেলে, বাড়ির মালিকের ছেলে। আমি তাদের দুজনকে একসাথে কথা বলতে দেখে ফেললাম। আমি রাগান্বিত হয়ে আমার স্ত্রীকে কয়েকটি কথা শোনালাম এবং তাকে বললাম, দেখো তোমাকে আমি কিভাবে বিশ্বাস করব, তুমি তো বিশ্বাসের অযোগ্য। সে তখন উত্তর দিল, যেখানে বিশ্বাস নেই সেখানে সংসার হয় না। তারপর আমি তাকে ছাদ থেকে রুমে নিয়ে আসলাম। সেদিন রাতে আমি তাকে অনেক বুঝিয়েছিলাম। পরের দিন সে তাদের বাসায় যাবে। আমি তাকে বলেছিলাম তোমাকে একা যেতে দিব না, আমি কাজ থেকে এসে তোমাকে দিয়ে আসবো আর রাতে গিয়ে আমি নিয়ে আসবো, তারপরেও তোমাকে আর একা যেতে দিব না। সে রাজি হলো। পরে আমি দোকানে চলে আসলাম। আমার মনের ভেতর হঠাৎ কেমন যেন করছিল। আমি আমার স্ত্রীকে ফোন দিলাম, বললাম তুমি কোথায়, তুমি কি তোমার বাসায় চলে গেছো? সে উত্তর দিল না। তখন আমি তাকে ফোনের মাধ্যমে অনেক বুঝালাম এবং বললাম, দেখো আমি চাই না ছোটোখাটো বিষয় নিয়ে তোমার সাথে ঝগড়া হয়ে বড় কিছু হয়ে যাক, তুমি বাসায় একা যেতে পারবে না, আমি দোকান থেকে এসে তোমাকে নিয়ে আসবো। সে বলল আচ্ছা ঠিক আছে। রাত সাড়ে দশটায় আমি দোকানে ঢুকি। সে আমাকে মেসেজ দিয়ে রেখেছিল যে আমি তোমার বাসায় চলে এসেছি। আমি কোনো উত্তর দেইনি। দোকান থেকে বাসায় গেলাম, গিয়ে দেখি ও বাসাতেই আছে। ফ্রেশ হয়ে রুমে গিয়ে জিজ্ঞেস করলাম, তুমি তোমার বাসায় একা কেন গেছো, কার অনুমতি নিয়ে গেছো? সে বলল আমার আম্মুকে বলে গেছি। আমি তখন বললাম, তুমি তো আমার আম্মুকে যখন বলেছ তারপরেও কিন্তু তুমি আমাকে বলেছ তোমার বাসায় যাবে না, তোমাকে আমি কিভাবে বিশ্বাস করব? তুমি গতকাল বিশ্বাস ভেঙেছ, আজও ভেঙেছ, আগেও ভেঙেছিলে। সে উত্তর দিল, যেখানে বিশ্বাস নেই সেখানে সংসার হয় না। সে আমাকে রাগান্বিত করে দিল। এক কথায় দুই কথায় অনেক কথাই হয়ে গেল। তারপরও আমার পরিবারের কারো কাছে আমি বলিনি যে আমার বউ এরকম ঘটনা ঘটিয়েছে। আমি তাকে রাগের মাথায় বলেছিলাম, এখন গুছাও তুমি, আমি তোমার বাসায় তোমাকে দিয়ে আসবো। তার ব্যাপারে সব ঘটনাগুলো তার পরিবারের কাছে যাওয়ার পনেরো দিন আগে তাদেরকে জানিয়েছিলাম, কিন্তু তার পরিবার তাকে কোনো শাসন বা কিছু বলেনি, উল্টো আমাকে দোষারোপ করেছে, তুমি কেন আমার মেয়েকে তোমার বন্ধুর সাথে পরিচয় করিয়ে দিলে? তখন আমি তাদেরকে বললাম, দেখেন আমি তো ওরে আমার আরও আত্মীয় স্বজনের সাথে পরিচয় করিয়ে দিয়েছি, চাচাতো ভাই, মামাতো ভাই, খালাতো ভাই, ফুফাতো ভাই, সবার সাথে। কই সবার সাথে তো ও থাকতে যায়নি, তাহলে কেন আমার বন্ধুর সাথেও থাকতে যাবে? আপনার মেয়ে যদি ঠিক থাকতো আমার বন্ধু তোরে কিছু করতে পারতো না, ও নিজে কেন আমার বন্ধুর বাসায় গেছে? তারা বলল, আমার মেয়ে ভুল করেছে, তুমি তোমার পরিবারকে জানিয়ে দাও। আমি তখন বললাম, আমার পরিবারকে জানলে তো সংসার এখানেই শেষ। তারা বলল, তাহলে তুমি কি করবে? আমি বললাম, ওকে আমি এভাবেই নিয়ে যাব, আমি এই বিষয়টা কাউকে জানাবো না, আমি ওকে ফোন চালাতে দিব না। কিন্তু ওর মা তখন এটাই বলল, আমার মেয়ে যদি ফোন না চালায় আমরা কিভাবে ওকে ভিডিও কলে দেখব? আমি তখন বলেছিলাম, আমার ফোন দিয়ে ভিডিও কলে কথা বলবেন, দেখবেন সমস্যা কি, কিন্তু আমি ওকে ফোন চালাতে দিব না। কিন্তু তার মায়ের একটাই কথা ছিল, তার মেয়েকে ফোন দিতেই হবে। আমার স্ত্রী তখন বলেছিল সে আমার সাথে সংসার করবে না, সে আমাকে তালাকের কাগজ মানে ডিভোর্স পেপার দিয়ে দিবে।
আমি অনেক বুঝিয়ে সুঝিয়ে তাকে নিয়ে আসি আমার বাসায়। তখন সব কিছু আমি মেনে নিয়েছিলাম। যেদিন চলে যাবে তার হাতাপায়ে ধরেও তাকে রাখতে পারিনি। আমি তাকে অনেক অনুরোধ করেছিলাম, দেখো আমার অনেক কষ্টের সংসার, তুমি এভাবে আমার সংসারটা শেষ করে দিয়ে চলে যেও না। তোমার সব কিছু আমি মেনে নিয়েছি, তুমি যেভাবে চাও সেভাবেই চলো। তুমি বলেছিলে তুমি আগের মতোই চলাফেরা করতে চাও, আমি সব কিছু মেনে নিয়েছিলাম তোমাকে হারানোর ভয়ে। প্লিজ তুমি এভাবে আমাকে ছেড়ে চলে যেও না। দেখলাম সে অনেকটাই দর কষাকষি করে ফেলছে। সে ঘর থেকে বের হয়ে গেছে। আমি গেটের সামনে এসে তাকে ধরে রেখেছিলাম যেতে দিব না বলে। তখন রুম থেকে আমার আব্বু আসলেন, বললেন তোমাদের মধ্যে কি হয়েছে, ঘরে এসে কথা বলো। আব্বু ওর হাত ধরে ডাকছিলেন। আব্বুর হাতটা ঝেড়ে দিয়ে ও আমার আব্বুকে ফেলে দিয়েছে। আমি চুপ করে আর থাকতে পারলাম না, রাগে ওকে একটা থাপ্পড় দিলাম। ও পুরো বাড়ি মাথায় নিয়ে নিয়েছে। সে আমাকে হুমকি দেয়, থানায় যাবে, মামলা করবে। আমার আব্বু সহ পুরো বাড়ির মানুষ এক জায়গায় হয়ে গেল। সবাই বলছিল এভাবে মেয়েকে যেতে দেওয়া যাবে না, ওর পরিবারকে আসতে বলো। ওর আব্বুকে ফোন দিয়েছিলাম, ওর আব্বু আসেনি, ওর আম্মু এসেছেন। আমরা একই রুমে বসে কথা বলছিলাম। তখন আমি সবাইকে সবকিছু খুলে বললাম। আমার বউ আমার রুমে গিয়ে স্বর্ণলঙ্কার, টাকা পয়সা যা ছিল সবকিছু নিয়ে গেছে। আমি এগুলো বুঝতে পারিনি। আমরা তো পাশের রুমে বসে কথা বলছিলাম সবাই। সবকিছু তারা শুনিয়ে আমার পরিবার আমাকে বলেছে, এত কিছু হয়ে গেছে, তুই আমাদের একটাবারও জানানোর চেষ্টা করলি না। আমি তখন তাদের বলেছিলাম, আমি তোমাদেরকে না জানিয়ে বিয়ে করেছি, ওকে হারানোর ভয় ছিল। তোমরা হয়তোবা পরবর্তীতে আমাদের মেনে নিয়েছো। আর এই ঘটনা যেহেতু ঘটিয়ে ফেলেছে, আমি চাইনি ও কারো কাছে ছোট হোক আর আমার সংসারটা এখানে শেষ হোক। সংসারের কথা চিন্তা করে আমি এগুলো কাউকে বলিনি আর ওকে ভালোবাসি বলে। আমি তখন আমার শাশুড়িকে বলেছিলাম, আপনি এই ঘটনাগুলো সব কিছু জানেন, আপনারা সবাই জানেন। তিনি প্রথমে অস্বীকার করেন যে এগুলো কিছুই নাকি জানে না। তখন আমি বলেছিলাম, কেন পনেরো দিন আগে আপনাকে না সব কিছু জানিয়েছিলাম, আপনি না বলেছিলেন আপনার মেয়েকে ফোন দিতে হবে, না দিলে আপনারা কিভাবে ভিডিও কলে কথা বলবেন? অস্বীকার করার পর যখন আমি বললাম কোরআন শরীফ ধরে বলতে পারবেন, তখন তিনি বললেন আগে তুমি বলেছিলে, তারপর মেয়ে বলেছে। তখন তাকে বললাম প্রথমে মিথ্যা বললেন কেন? পরে কোনো কথা বলল না। আমার পরিবারের লোকের সাথে কথা শেষ করে চলে গেল। আমার দুলাভাই তখন আমার শাশুড়িকে বলেন, মা এত কিছু হয়ে গেছে, আপনি আমাদের জানাননি, আমার শালাও জানায়নি, শালার সংসারটা ভেঙে যাবে বলে সে জানায়নি। যাক সব কিছু তো প্রমাণ দেখলাম, এখন আপনি বাসায় যান ওকে নিয়ে, যেহেতু আপনার মেয়ে সংসার করবে না, আপনি আঙ্কেলের সাথে কথা বলে আমাদেরকে জানাবেন। এখন দুই মাসেরও বেশি সময় পেরিয়ে গেছে, তারা কোনো কিছু জানায়নি। আমি ফোন দিয়ে দুই একবার কথা বলেছিলাম, আমার এলাকার মুরব্বীদেরকে জানিয়েছিলাম বিষয়টা। তারা বলেছিল যদি তোমরা নিজেদের মধ্যে সমাধান করতে পারো তাহলে এখানে কোনো বিচার সালিশ হবে না। তাই আমি আমার স্ত্রী ও তার পরিবারের সাথে কথা বলেছিলাম, তাদের সম্মানের কথা চিন্তা করে বিচারে আসলে তাদের সম্মান নষ্ট হবে। অনেকভাবে তাদেরকে বুঝালাম, কিন্তু তাদের কথা একটাই, আমি যাতে তাকে তালাক দিয়ে দেই। তারা কোনো তালাক দিবে না এবং বিচার সালিশেও আসবে না। আমি ফোন দেওয়ার কারণে তারা ক্ষিপ্ত হয়ে আমাকে হুমকি দিয়েছে, যদি বারবার তার কাছে তালাকের কাগজ চাই তাহলে সে থানায় গিয়ে মামলা করবে, সে আমার পতন করে ছাড়বে। আমি তাকে বলেছিলাম যদি আপনারা স্বইচ্ছায় তালাকের কাগজ না দেন তাহলে এখানে বিচারে আসতে হবে, কিন্তু তারা কোনো কিছুতেই রাজি না। আমার টাকা পয়সা স্বর্ণলঙ্কার যেগুলো নিয়েছে এখন সে অস্বীকার করে সে নাকি এগুলো নেয়নি।
আমি জিজ্ঞেস করলাম, তো এগুলো কোথায় গেছে? সে বলল বাসায় আছে, কিন্তু বাসায় আমি কোথাও খুঁজে পাইনি। আমি যদি তাকে সমাধানের জন্য ফোন দেই তাহলে তারা আমাকে তালাক দিতে বলেন। আমি তখন তাকে বলি, পরকীয়া তো আপনি করেছেন, আমি না, তো তালাক তো আপনিই দিবেন। এটা বলার পর মেয়ে আমাকে বলে, বেশি যদি বাড়াবাড়ি করেন তাহলে আমি থানায় গিয়ে মামলা করব, আপনি অনেক বেড়ে গেছেন। আরও বিভিন্নভাবে আমাকে গালিগালাজ করতে থাকে। সে এখন কোনোভাবেই আমাকে তালাকের কাগজ দিতে চায় না, উল্টো আমাকে দিতে বলে। পাঁচ লক্ষ টাকা কাবিন করেছি তার সাথে সারা জীবন থাকার জন্য। মাঝপথে এসে তার হাতটা ছেড়ে দেওয়ার জন্য পাঁচ লক্ষ টাকা কাবিন করিনি আমি, কিন্তু এখন সে ক্যাবিনের টাকা দাবি করে। সে আমাকে বলে তালাকের কাগজ যদি নিতে হয় তাহলে ক্যাবিনের পাঁচ লক্ষ টাকা দিতে হবে। কিন্তু আমি তখন তাকে বলেছিলাম, তোমার মতো মেয়েকে আমি টাকা দিয়ে ছাড়তে যাব কী কারণে? আমার কাছে এখনও খবর আছে, ওই ছেলের সাথে এখনও কথা বলে, ঘুরতে চাই। তার পরিবারও ওই ছেলের সাথে কথা বলে। ওই ছেলের অনেক টাকা পয়সা আছে। ছেলের সাথে আমার শ্বশুরও কথা বলেছে তার দোকানে এসে, কিন্তু আমাকে এই বিষয় থেকে মুক্তি না দিয়েই তারা অনেক কিছু করতে চাচ্ছে। তার সাথে সংসার করার আমার বিন্দু পরিমাণও আর ইচ্ছে নেই। যে নারী আমার বিশ্বাস বারবার ভেঙেছে তাকে নিয়ে সংসার তো দূরের কথা, তার জন্য চিন্তা করাটাই আমার ভুল হবে। আমি জানি আমি ভুল করেছি, অনেক বড় ভুল করেছি। আমি তখনই যদি সবাইকে বিষয়টা জানিয়ে দিতাম হয়তো আমার এ পর্যন্ত আশা লাগতো না, কিন্তু আমি তা করতে পারিনি। তাকে পাগলের মতো ভালোবাসতাম, আমি শুধু তার প্রতি আসক্ত ছিলাম। আমি তাকে ছাড়া অন্য কোনো নারীর কথা ভাবতেও পারতাম না। এখনও মাঝে মাঝে দোকান থেকে আসার পর আমার রুমে এসে দেখিও নেই, তখন মনটা খারাপ হয়ে যায়। ঘরে আসলেই দম বন্ধ হয়ে আসে। কোনো কিছুর অভাব ছিল না তার। নিজের কাপড়ের ব্যবসা বাণিজ্য করতাম, নিজে না খেয়ে তাকে খাইয়ে দিতাম, নিজের সব কিছু বিসর্জন দিয়ে তার ইচ্ছেগুলো পূরণ করতাম। সে যেটা চাইতো সেটাই দিতাম, যখন চাইতো তখনই দিতাম। তার হাত খরচের জন্য আলাদা টাকা দিতাম, যখন যেটা লাগতো সেটা এনে দিতাম। যাওয়ার এক সপ্তাহ আগে অনলাইন থেকে তেল, শ্যাম্পু, বোরকা, পার্স, ব্যাগ কিনেছে। আমার জানা মতে তাকে কোনো কিছুতেই অভাবে রাখেনি। দোকানে গেলে বিকেলে ফোন দিয়ে খোঁজ নিতাম, খাবার খেয়েছে কিনা, বিকেলে ঘুমিয়েছে কিনা। রাতে বাসায় আসার সময় তাকে জিজ্ঞেস করতাম কোনো কিছু খাবে কিনা। পুরো পরিবার আমরা একসাথে থাকতাম, ছোট ভাই, আমি, মা, বাবা আর আমার স্ত্রী। কাপড় চোপড় ধুতে কষ্ট হয় বলে আব্বুকে বলে ওয়াশিং মেশিন কিনে দিয়েছি। আমার আর জানা নেই একটা মানুষকে কতটা ভালোবাসলে সে ছেড়ে যাবে না। আমার দিক থেকে যথেষ্ট পরিমাণ তাকে সম্মান, ভালোবাসা দিয়েছি। তাকে নিয়ে এমন কোনো শুক্রবার নেই যে কোথাও ঘুরতে যাইনি। প্রতি শুক্রবার কোথাও না কোথাও ঘুরতে যেতাম। আমার মাঝে মাঝে বেইমানটার কথা মনে পড়লে কষ্ট হয়, তখন হয়তোবা তার খারাপ দিকটা মনে করি কষ্টটা দূর হয়ে যায়। আমি এখনও সবাইকে বলতে চাই, ভালোবাসা সুন্দর যদি মানুষটা সঠিক হয়। বিশ্বাস করা ভালো, কিন্তু অন্ধবিশ্বাস ভালো না। আমার মতো এমন বন্ধু যেন কারো না হয় যে বন্ধু আপনার বুকে ছুরি মারবে। বিশ্বাস বলতে দুনিয়াতে কিছুই নেই এখন। এখন সে তার মতো আছে আর আমি আমার মতো আছি। ভালো থাকুক তারা যারা আমার সরল মন নিয়ে খেলেছে।
ভালো থাকুক ওই বেইমানগুলো যারা আমার বিশ্বাসকে ভেঙেছে। আল্লাহ হয়তো আমার সহায় হয়েছেন বিধায় আজও আমি বেঁচে আছি। হয়তো আমার জীবনের গল্পটা আপনাদের শোনানো হতো না, আমার পরিবারের সহযোগিতার কারণে আমি এখনও বেঁচে আছি। আর আল্লাহ আমার হায়াত রেখেছেন বিধায় আমি বেঁচে আছি, নাহলে কবেই মরে যেতাম। ফাঁসি দিতে গিয়েও আম্মুর কথা চিন্তা করে আর দিতে পারিনি, কারণ আমার আম্মু আমাকে অনেক ভালোবাসেন। আমার যদি কিছু হয়ে যেত আমার আম্মু মরেই যেতেন, কারণ তিনি হৃদরোগী। আমার শোকে শোকে তিনি মারা যেতেন। সবশেষে শুধু একটা কথাই বলতে চাই, সবাই আমার পরিবার এবং আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ভালো কিছু আমার জন্য রাখেন। তো এই ছিল আজকের আমাদের প্রথম গল্প। আশা করি গল্পটা আপনাদের অনেক ভালো লেগেছে। গল্পগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, আর নতুন নতুন গল্প পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারাও চাইলে আপনাদের জীবনের গল্প আমাদের পাঠিয়ে দিতে পারেন। গল্প পাঠাতে অবশ্যই আমাদের ইমেল করবেন। আমাদের ইমেল অ্যাড্রেসটা হলো sohan official triple one at the rate Gmail dot com, অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ করতে পারেন। আমাদের ফেসবুক পেজের নাম ভয়েস অফ সোহান। তো যাই হোক, চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের পরবর্তী গল্পটা শুরু করা যাক। এই গল্পটা পাঠিয়েছে বগুড়া জেলা থেকে মাসুদ রানা নামের একজন। আসসালামু আলাইকুম সোহান ভাইয়া, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমি আপনার ভিডিওর নিয়মিত শ্রোতা। আপনার এমন কোনো ভিডিও নেই যা আমি দেখিনি। আপনার ভিডিও যে আমার কি পরিমাণে ভালো লাগে তা হয়তো আমি আপনাকে বলে বোঝাতে পারবো না। আমি চাই আপনি এরকম সুন্দর সুন্দর গল্প আমাদের মাঝে উপস্থাপন করবেন। আজকে আমি আমার জীবনের একটা গল্প আপনার কাছে শেয়ার করছি, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সবার মাঝে শেয়ার করবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমি মাসুদ রানা লিখছি বগুড়া থেকে। আমার জীবনে এমন একজন মানুষকে ভালোবেসেছিলাম যে কিনা প্রতিনিয়ত আমার সঙ্গে একের পর এক মিথ্যা অভিনয় করে গেছে। আসলে আমাদের সম্পর্কের শুরু হয়েছিল দুই হাজার তেইশ সালের পাঁচই মে। সম্পর্কে আমরা কাজিন। আমি তাকে অনেক ভালোবাসি এবং সেও আমাকে ভালোবাসত। আমাদের সম্পর্ক এভাবে প্রায় এক বছর চলছিল। একদিন হঠাৎ করে সে ইনস্টাগ্রামে একটা স্টোরি দেয়, যেখানে সে একটা ছেলের সঙ্গে ভিডিও কলে কথা বলছিল। স্টোরিটা দেখা মাত্রই আমি তাকে মেসেজ দিলাম আর বললাম যে এটা কে। সে উত্তরে বলল, হুদাই কেউ না, আপনাকে রাগানোর জন্য স্টোরিটা দিয়েছি। এবং সাথে সাথেই সে স্টোরিটা ডিলিট করে দেয়। ডিলিট করার পর ভাবলাম হয়তো সত্যি, কিন্তু এরপরেও আমার মনে সন্দেহ রয়ে গেল। আমি এ ব্যাপারে খোঁজ নেওয়া শুরু করলাম। পরে জানতে পারলাম ওদের নাকি দুই হাজার বাইশ সাল থেকে সম্পর্ক ছিল, এখন নাকি ব্রেকআপ হয়ে গেছে। আমি তার কাছ থেকে সবকিছু জানতে চাইলাম। সেও বলল, কিন্তু ছেলেটাকে সেটা বলল না। আর আমার সাথে সম্পর্ক থাকা অবস্থায় সে ওই ছেলেটার সাথে রিলেশনে ছিল, কিন্তু আমাকে বলতো ওদের মধ্যে কোনো যোগাযোগ নেই। আমি বিশ্বাস করতাম। এরপর আমাদের সম্পর্কটা চলতেই থাকে। গত রমজানে আমার নানু অসুস্থ হয়ে পড়েন। এরপর আমি আর আন্টি মানে তার আম্মু বগুড়া মেডিকেলে যাই। তার কোনো ব্যক্তিগত ফোন ছিল না, তার আম্মুর ফোনেই ব্যবহার করত। আমি আন্টির থেকে ফোনটা নিলাম। এরপর যা দেখলাম তখন আমার চোখ দিয়ে শুধু পানি পড়ছিল। এত বিশ্বাস করার পর সে আমার সাথে এমনটা করতে পারল।
আমি তার আইডি আমার ফোনে লগ ইন করে রাখলাম। এরপর আমি তাকে এ ব্যাপারে কিছু বলিনি, কারণ ঈদের পর তার এসএসসি পরীক্ষা ছিল, যেন তার পরীক্ষা খারাপ না হয়। এভাবেই আমাদের সম্পর্কটা চলতে থাকে। একদিন হঠাৎ করে সেই ছেলেটি যার সাথে সে কথা বলতো আমাকে নক দেয়। সে জিজ্ঞেস করে, ভাই আপনি কি তার সাথে রিলেশনে আছেন? আমি বললাম, হ্যাঁ আমরা তো রিলেশনে আছি। আর বললাম, কিন্তু আপনি কে? উত্তরে সেই ছেলেটা বলল, ভাই সে আমার সাথেও তো রিলেশনে আছে। এটা শোনার পর আমি রীতিমতো অসুস্থ হয়ে পড়ি। এরপর ছেলেটা বলল, আসেন আমরা দেখা করি। আমি ছেলেটার সাথে দেখা করতে গেলাম। সে আমাকে তার সাথে করা চ্যাটিংগুলো দেখালো, আমিও আমারগুলো দেখালাম। এরপর ছেলেটা বলল, ভাই ও এত বাটপারি কেন করছে, সে আসলে কি চাই? পরে এক পর্যায়ে ছেলেটা আমাকে অনুরোধ করলো, ভাই আপনি সরে যান ওর জীবন থেকে, আমি ওকে আরেকটা বার সুযোগ দিতে চাই। আমি ওর সাথে আর কথা না বাড়িয়ে সেখান থেকে চলে এলাম। এরপর ভাবতে লাগলাম, আমি ওকে মন থেকে ভালোবাসি, ওকে এত তাড়াতাড়ি ছাড়বো না। এরপর এসব বিষয় নিয়ে ওর সাথে ভুল বোঝাবুঝি হয়। এক পর্যায়ে আমাদের যোগাযোগ বন্ধ হয়ে যায়। এরপর সে আমাকে আবারও নক করে বলে, ওই ছেলেটার সাথে যোগাযোগ করবে না, ওকে সব জায়গা থেকে ব্লক করে দিবে। আমি ওকে আবার বিশ্বাস করলাম, কিন্তু কিছুদিন পর আবার দেখি সে ওই ছেলেটার সাথে কথা বলছে, একে অপরকে ডেডিকেট করে স্টোরি দিচ্ছে। অথচ সে আমাকে কখনোই তাকে নিয়ে স্টোরি দিতে দিত না। দিলেও সে আমার সাথে এটা নিয়ে অনেক ঝগড়া করত, কারণ আমি স্টোরি দিলে ওই ছেলেটা দেখবে, কিন্তু ওই ছেলেটা তাকে নিয়ে স্টোরি দিলে আমার যে কষ্ট হয় সেটা বোঝে না। এসব বিষয় নিয়ে আবার আমাদের মাঝে ঝগড়া হয়, আবারও আমাদের যোগাযোগ বন্ধ হয়ে যায়। এরপর সে আবারও আমাকে নক করে আর বলে, আমি ওই ছেলেটার সাথে কথা বলি না, আমি আপনাকে ভালোবাসি, আপনাকেই লাগবে আমার। আমি আবারও বেহায়ার মতো করে ওকে বিশ্বাস করলাম। এরপর আমাদের সম্পর্ক আবার চলতে থাকে। একদিন আমরা পারিবারিক একটা অনুষ্ঠানে সবাই এক হলাম। সে অনেকক্ষণ ধরে কারোর সাথে চ্যাট করছিল। আমি লুকিয়ে লুকিয়ে গিয়ে দেখি ওই ছেলেটার সাথে কথা বলছে। এটা দেখে আমি সেই প্রোগ্রাম থেকে বাসায় চলে এলাম এবং কান্নায় ভেঙে পড়লাম। পরে সে রাতে আমাকে কল দিয়ে বলল, আমি তার সাথে কথা বললে কি আমি তার সাথে চলে যাচ্ছে? আমি তো আপনাকে ভালোবাসি, আপনাকে বিয়ে করব। আমি ওর কথার উত্তরে বললাম, তুমি আমাকে মিথ্যা আশা কেন দাও, কেন আমাকে বারবার ঠকাও? সে কিছু বলল না, চুপ হয়ে রইল। আমি বললাম, যদি তাকে ব্লক করে ভুলতে পারো তবে তুমি এসো আমার কাছে, আমি অপেক্ষায় থাকবো। এরপর আমাদের আবারও যোগাযোগ বন্ধ হয়ে যায়। একদিন নানি বাড়িতে সবাই গেলাম। আমি তাকে রীতিমতো ইগনোর করছিলাম, তাকে এড়িয়ে চলছিলাম। আমি বাইরে দাঁড়িয়ে আছি, সে হঠাৎ পিছন থেকে এসে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলতে লাগলো, আমার সাথে আপনি কথা বলছেন না কেন? আমি ওর সাথে কথা বললে কি হয়েছে? আমি তো আপনাকে ভালোবাসি। আমি বললাম, ছাড়ো, কেউ দেখে ফেলবে। আমি সেখান থেকে চলে এলাম। এরপর সে আমাকে মেসেজ দেয়, আমরা আবারও কথা বলি, সম্পর্ক আবার চলতে থাকে। সে বলতে লাগলো, এবার সত্যি সত্যি তাকে ব্লক করে দিয়েছি, আর কখনো ওর সাথে কথা বলবো না, আপনাকেও কষ্ট দিব না। এভাবেই আমাদের সম্পর্কটা আবারও চলতে থাকে। এরপর একদিন আমি তার বাসায় যাই। আমি খুব ক্লান্ত ছিলাম, ঘুমিয়ে গেছিলাম। রাত দুইটার দিকে ঘুম থেকে উঠে দেখি ইনস্টাগ্রাম রাত দুইটার দিকে ঘুম থেকে উঠে ইনস্টাগ্রাম স্ক্রল করতে দেখি ওই ছেলেটা স্টোরি দিয়েছে ওর সাথে কথা বলার স্ক্রিনশট। আমি তাকে সাথে সাথে নক দিয়ে বললাম, ওর সাথে তুমি এখনও কথা বলছো? সে উত্তর দিল, না তো, এটা হয়তো আগের। অথচ সেখানে স্পষ্ট টাইমটা দেখা যাচ্ছিল। আমি এটা দেখে বাচ্চাদের মতো হাউমাউ করে কাঁদতে লাগলাম।
সে আওয়াজ শুনে দৌড়ে এসে রুমের লাইট দিয়ে দেখে আমি কাঁদছি। পরে সে বুকে টেনে নেয় আমাকে। কিন্তু সবশেষে আফসোসের বিষয় হচ্ছে, আমার এত কান্না দেখেও আমার প্রতি তার একটুও মায়া হয়নি। সে আমাকেও ছাড়ে না, ওই ছেলেটাকেও ছাড়তে চায় না, কিন্তু আমরা দুজন ওর প্রতি বিশ্বস্ত। ওই ছেলেটার সাথে কোনো কারণে কথা বলা বন্ধ হয়ে গেলে ও আমার সাথে কথা বলে, আর আমার সাথে কোনো কারণে কথা বলা বন্ধ হয়ে গেলে ওই ছেলেটার সাথে কথা বলে। এখন সে আমাকে নক করে কথা বলে, বলে যে ওই ছেলেটার সাথে কথা বলতে ভালো লাগে না, আমার সাথেই নাকি কথা বলতে তার ভালো লাগে। কিন্তু তার পোস্ট কিংবা স্টোরি সবই ওই ছেলেটাকে ডেডিকেট করে দেওয়া। প্রতিনিয়ত ভেঙে পড়ছি আমি, না পারছি ওকে ভুলতে, না পারছি কিছু করতে। এত ভালোবাসার পরেও তার মন জয় করতে পারছি না। সে আমার সাথে কথা বলার সময় মনে হয় যে আমি ছাড়া তার আর কেউ নেই, অথচ আমি তার কিছুই না। সে আমার খোঁজ খবর নেয়। যখন ওই ছেলেটার সাথে কোনো কারণে ঝগড়া লাগে, যোগাযোগ বন্ধ হয়ে যায়, তার আগে আমার আর দরকার পড়ে না। দিন শেষে যা বুঝলাম, কাউকে এতটা বিশ্বাস করা ভালো না, কারোর প্রতি এতটা আশা রাখাও ভালো না। কিছু মানুষ জীবনে আসে শুধু মুহূর্তটা সুন্দর করার জন্য। তো এই ছিল আজকের আমাদের গল্পগুলো। আশা করি গল্পগুলো আপনাদের অনেক ভালো লেগেছে। আমাদের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের জানাবেন, আর নতুন নতুন গল্প পেতে অবশ্যই আমাদের সাথেই থাকবেন। আর আপনারাও চাইলে আপনাদের জীবনের গল্প আমাদের পাঠিয়ে দিতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদের জীবনের গল্প সবার মাঝে শেয়ার করার জন্য। তো আজ এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।